ঐতিহাসিক মুজিবনগর দিবসে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করলেন পৌর মেয়র অধ্যক্ষ আক্কাস আলী। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার ডেস্ক রিপোর্ট। ঐতিহাসিক মুজিবনগর দিবস যথাযোগ্য মর্যাদায় পালনে দিনাজপুরের বিরামপুরে সকাল 9 ঘটিকায় ঢাকা মোড়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন বিরামপুর পৌরসভার স্বনামধন্য নগরপিতা সুযোগ্য পৌর মেয়র অধ্যক্ষ আক্কাস আলী। এ সময় উপস্থিত ছিলেন পৌরসভার প্যানেল মেয়র আব্দুল আজাদ মণ্ডল বকুল, পৌরসভার 3 নম্বর ওয়ার্ড কাউন্সিলর প্রভাষক মোজাম্মেল হক, বিরামপুর মহিলা কলেজের সাবেক অধ্যক্ষ শিশির কুমার সরকার, বিরামপুর উপজেলার মাইক্রো ইস্টার্ন কমিটির সাধারণ সম্পাদক মুকুল সরকার, উপজেলা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক মুরাদ হোসেন, পৌরসভার প্রশাসনিক কর্মকর্তা কামাল হোসেন, পৌরসভার স্টোরকিপার নূরে আলম সিদ্দিক, পৌরসভার সার্ভেয়ার মনিরুজ্জামান, পৌরসভার অফিস সহকারী জীবন চৌধুরী, সাহেব সরকার প্রমুখ। এছাড়াও পৌরসভার সকল কর্মকর্তা, কর্মচারী, কাউন্সিলরবৃন্দ, স্থানীয় সুধীজন, রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় পৌর মেয়র অধ্যক্ষ আক্কাস আলী Reporter Bangla TV কে বলেন, মুক্তিযুদ্ধ চলাকালে 1971 সালের এই দিনে মেহেরপুর মহকুমার বৈদ্যনাথতলা গ্রামের আম্রকাননে স্বাধীন বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করে। এদিন পঠিত হয় 1971 সালের 10ই এপ্রিল বাংলাদেশ সরকার প্রণীত স্বাধীনতার ঘোষণাপত্র। পরে বৈদ্যনাথতলা মুজিবনগর নামে পরিচিতি পায়। 1971 সালের 25শে মার্চ কালো রাতে পাকিস্তানি হানাদার বাহিনী গণহত্যা শুরু করলে 26শে মার্চ প্রথম প্রহরে বঙ্গবন্ধু গ্রেপ্তার হওয়ার আগে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। এর ধারাবাহিকতায় 10ই এপ্রিল মেহেরপুরের সীমান্তবর্তী এলাকার মুক্তাঞ্চলে নির্বাচিত জাতীয় পরিষদে আওয়ামী লীগের নির্বাচিত প্রতিনিধিরা এক বিশেষ অধিবেশনে মিলিত হয়ে স্বাধীন সার্বভৌম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গঠন করেন। অধিবেশনে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র অনুমোদন দেওয়া হয়। এতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাষ্ট্রপতি, তার অবর্তমানে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতির দায়িত্ব পালনকারী উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রী, ক্যাপ্টেন এম মনসুর আলী অর্থ পরিকল্পনামন্ত্রী এবং AHM কামারুজ্জামানকে স্বরাষ্ট্র এবং ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে গঠিত হয় বাংলাদেশ সরকার। মেহেরপুর হয়ে ওঠে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ সরকারের অস্থায়ী রাজধানী।
দান করেন, তয়বা দান করেন, জাতির কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে যেন প্রতিনিয়ত কাজ করে যেতে পারে, সেই তৌফিক তাকে দান করেন। আমাদেরকে কবুল করেন, মঞ্জুর করেন, বাংলাদেশকে জীবিত রাখেন, টিকে রাখেন, বাংলাদেশের প্রতিটি মানুষ যাতে সুখে সমৃদ্ধিতে আগামী দিন বসবাস করতে পারে, আল্লাহ, সেই তৌফিক আমাদেরকে দান করেন। আল্লাহ আমাদের।